আরো জোরে। ধন্যবাদ। একটু ব্যানারটা নামিয়ে রাখবেন। দেখেছেন আমাদের মঞ্চে যারা নেতৃবৃন্দ আছেন ওনারা দেখেছেন, এখন একটু ব্যানারটা আপনারা নামিয়ে রাখলে পিছনে যারা আছে তাদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ, আমি রেডি রেডি।
প্রিয় উপস্থিতি,
আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় 13তম যে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই সংসদ নির্বাচনের যে নির্বাচনের প্রচার প্রচারণা সেটি রংপুর বিভাগের আজকের এই রংপুরের কালেক্টর ঈদগাহ মাঠ থেকে শুরু করছে BNP র পক্ষ থেকে এবং BNP র চেয়ারম্যান তারেক রহমান তিনি আজকের এই যে মহাসমাবেশ সেখানে তিনি এসে যুক্ত হবেন এবং বিশেষ করে রংপুরের বিভাগে যে নেতাকর্মীরা বা যারা প্রার্থী রয়েছেন তারা কিন্তু এই মাঠে এসে
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন কুড়িগ্রাম ১ সংসদীয় আসনের ধানের শীষের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব সাইফুর রহমান রানা। বক্তব্য রাখবেন জনাব সাইফুর রহমান রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই মঞ্চে এসে তারা উপস্থিত হয়েছেন, হাজির হয়েছেন।
আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত
আমরা যেটা দেখছি যে সকাল দুপুরের পর থেকেই এখানে নেতাকর্মীরা আসতে শুরু করেছে এবং কালেক্টর যে মাঠটি রয়েছে ঈদগাহ মাঠ নামে পরিচিত, সেই মাঠটিতে নেতাকর্মীদের একেবারে পূর্ণ হয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে।
আমাদের বিপ্লবী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমাদের মাঝে উপস্থিত রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু সহ মঞ্চে উপবিষ্ট সকল স্তরের প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় সমাবেশ, সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি যদি দেখেন যে আমার এই পাশে যে অংশটি রয়েছে সেই অংশে প্রায় অংশটি ভরাট হয়ে গেছে বা মানুষের নেতাকর্মী বা অন্যান্য যারা সদস্য রয়েছেন তাদের মধ্য দিয়ে এই মাঠটি পূর্ণ হয়েছে। পাশাপাশি এর পেছনে যে অংশটি রয়েছে সেই অংশ কয়েক হাজার নেতাকর্মী এসে কিন্তু এখানে উপস্থিত হয়েছে। যে আমরা যতটুকু জেনেছি যে রংপুরের যে কয়েকটি আসন রয়েছে, পাশাপাশি কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও সহ বেশ কয়েকটি এলাকা থেকেই
আমি বক্তৃতা দিতে চাই না, শুধু বলতে চাই এরশাদের ঘাঁটি ভেঙে খান খান করে ধানের শীষের ঘাঁটিকে পরিণত করার জন্য সকলকে প্রস্তুতি নিতে হবে।
বা এই আসনগুলো থেকে প্রত্যেকটি আসন থেকে তাদের যারা প্রার্থী রয়েছেন সেই প্রার্থী এখানে এসে উপস্থিত হয়েছেন এবং হাজির হয়েছেন আজকের এই সমাবেশে।
সকলকে ধন্যবাদ।
এখানে BNP চেয়ারম্যান তারেক রহমান তিনি প্রধান অতিথি হিসেবে এখানে আসবেন এবং এসে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিবেন। 13 তারিখে যে 12 তারিখের যে নির্বাচন, সেই নির্বাচন কিভাবে পালন করতে হবে বা নির্বাচনের যে প্রচারণা সেটি কিভাবে তারা করবে, নেতাকর্মীদেরকে সেই দিক নির্দেশনা দিবেন।
সংগ্রামী উপস্থিতি,
সেটি আমরা যতটুকু জানি যে পীরগঞ্জে আবু সাইদ যিনি জুলাই আগস্টের যে আন্দোলন গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন আবু সাইদ, তার বাসায় গিয়ে তার বাবা মার সাথে কথা বলবেন।
2024-এর জুলাই আগস্টের সেই ছাত্র জনতার উত্তাল দিনগুলোতে আমাদের রংপুর মহানগরীর রাজপথে
কথা বলার পর সেটিও দেখা গেছে যে গেল 16-17 বছরে
আমাদের মাঝে উপস্থিত আছেন শহীদ তাইন জামান প্রিয়র স্ত্রী,
16-17 বছরে Awami League এর একক নির্বাচন এবং দিনের ভোট রাতে করা, পাশাপাশি যে স্বতন্ত্র প্রার্থী এবং নিজেদের প্রার্থী দিয়ে
শহীদ তাইন জামান প্রিয়র পিতা আবু হেনা মোস্তফা জামান। আমরা সকলে এই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি, যেন মহান রব্বুল আলামিন সকলকে শহীদের মর্যাদা দান করেন এবং জান্নাতের শ্রেষ্ঠ মাকাম দান করেন।
নির্বাচনে যাওয়া, হ্যাঁ, সেই বিষয়টি এখানে থাকার কারণে মূলত যারা ভোটার তাদের যে অংশগ্রহণ বা প্রকৃত ভোট সেটি এখানে কখনো আমরা দেখতে সে সময় দেখা যায়নি।
প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি
এখানে এখন ধারণা করা হচ্ছে যে সময় পরিবর্তন হয়েছে, এখন হয়তো আগামী নির্বাচনে অনেকটা হাড্ডাহাড্ডিভাবেই লড়াই করতে হবে সবাইকে।
নীলফামারী ৩ সংসদীয় আসনের ধানের শীষের সংসদ সদস্য পদপ্রার্থী।